স্টুডেন্ট কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। আমরা টার্গেট দু হাজার পঁচিশ মাধ্যমিক টেস্ট পেপার প্র্যাকটিস করছি। Birbhum district inter school test, এই কোশ্চেন পেপারটার অলরেডি এক দুই তিন চার নম্বর কোশ্চেন এক একটা ভিডিও বানিয়ে আমি শেষ করে দিয়েছি। এখন আমরা এই ভিডিওতে পাঁচ নম্বর যে পার্টটা রয়েছে, ঠিক আছে, পাঁচ নম্বরের যে কোশ্চেন আছে, কোশ্চেনটা কি বলেছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। দুটো প্রশ্ন আছে আর এক একটা এই নাম্বার কত আছে, পাঁচ এককে পাঁচ, পাঁচ নাম্বার আছে। আর এই পাঁচ নাম্বারের যে কোশ্চেনটা, এখানটা দুটো কোশ্চেন থাকবে, দুটো কোশ্চেনের মধ্যে যে কোনো একটা আনসার দিতে হবে। একটা কোশ্চেন থাকবে সিম্পল ইন্টারেস্ট থেকে, আর একটা কোশ্চেন থাকবে কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে। আমার পার্সোনাল মত, তোমরা প্রথমে টেক্সট বইয়ে যে কোশ্চেন আনসারগুলো আছে, কনসেপ্টগুলো আছে, সেটা নিজেরা একটু প্র্যাকটিস করে নাও, তারপর এই টপিকটার ওপর আসো। পাঁচ নম্বর কোশ্চেনের যে আনসার দুটো হবে, দুটো কোশ্চেনের দুটো আনসার হবে, সেগুলো প্র্যাকটিস করো। ওকে, এবার দেখো, কেউ কেউ হয়তো মনে মনে ভাবতে পারে, দাদা আমি সরল সুদ বা সিম্পল ইন্টারেস্টটা খুব সহজে বুঝে গিয়েছি, তো আমি শুধুমাত্র একটা কোশ্চেন করে চলে যাই, ওখানে দুটোর মধ্যে দুটো তো কোশ্চেন, যে কোনো একটা করতে হবে, তাহলে অসুবিধা কী আছে, আমি একটা তো পেয়ে যাব। কিন্তু একটা কথা মাথায় রাখবে, পরীক্ষায় এই দুটো কোশ্চেনের মধ্যে যে কোনো একটা কঠিন দিতে পারে, যে কোনো একটা কঠিন দেবে আর একটা কম্পেয়ারলি একটু সহজ দেবে, ঠিক আছে, ক্যালকুলেশন ট্যালকুলেশন একটু সহজ দিতে পারে। এবার সাপোজ মনে করো তুমি কম্পাউন্ড ইন্টারেস্ট চ্যাপ্টারটা ভালো করে করেছো, আর পরীক্ষার হলে গিয়ে দেখছো যে কম্পাউন্ড ইন্টারেস্ট চ্যাপ্টার থেকে কঠিন কোশ্চেন চলে আসছে আর সিম্পল ইন্টারেস্ট থেকে সহজ চলে আসছে, তাহলে তখন তুমি কি করবে? সেই জন্যই দুটো চ্যাপ্টারই খুব ভালো করে করা উচিত। ওকে, চলো অনেক ভাট বকে নিয়েছি, এবার অঙ্ক করা শুরু করা যাক। প্রথম পাঁচের দাগের একেরটা করবো। পাঁচের দাগের একেরটা কি বলেছে দেখো, কোনো ব্যক্তি চার লক্ষ টাকা ও পাঁচ লক্ষ টাকা দিয়ে যথাক্রমে একটি জমি ও একটি গাড়ি কেনেন। জমির মূল্য দশ পার্সেন্ট সমাহারে বৃদ্ধি পায় ও গাড়িটির মূল্য পনেরো পার্সেন্ট সমাহারে হ্রাস পায়। সমাহার মানে বুঝতে পারছো তো, চক্রবৃদ্ধিতে বৃদ্ধি পাচ্ছে, চক্রবৃদ্ধিতে হ্রাস পাচ্ছে। দু বছর পর তিনি জমি এবং গাড়ি উভয় বিক্রি করে দেন। তার মোটের উপর লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। মানে এই যে চার লক্ষ টাকায় জমি কিনেছে আর পাঁচ লক্ষ টাকায় গাড়ি কিনেছে, দু বছর পর যখন বিক্রি করছে দাম নিশ্চয়ই কমেছে। হ্যাঁ, কোনটার দাম কমেছে? গাড়ির দাম কমেছে পনেরো পার্সেন্ট চক্রবৃদ্ধিতে দাম কমেছে, আর দশ পার্সেন্ট চক্রবৃদ্ধিতে জমির দাম বেড়েছে। তো আলটিমেট দু বছর পর দুটো জিনিসই যখন বিক্রি করব, লাভ হচ্ছে না লস হচ্ছে সেটা আলোচনা করব। ওকে, তো চলো অঙ্কটা শুরু করে নিই। দেখো পাঁচের দাগের একেরটা, প্রথমে হচ্ছে জমির ক্রয় মূল্য কি নির্ণয় করবো? জমির ক্রয় মূল্য দেওয়া আছে, হ্যাঁ দেয়া রয়েছে, কত? জমির ক্রয় মূল্য ইকুয়াল টু চার লক্ষ টাকা। ওকে, আচ্ছা জমির দাম, জমির সমাহার বৃদ্ধির হার, সমাহার বৃদ্ধির হার, সমাহার মানে চক্রবৃদ্ধিতে বৃদ্ধি হয়, ঠিক আছে? সমাহার বৃদ্ধির হার কত পার্সেন্ট? সমাহার বৃদ্ধির হার হচ্ছে টেন পার্সেন্ট। বেশ, আর কি সময়, সময় কত? সময় হচ্ছে আমার দু বছর। ওকে, এবারে সমাহার বৃদ্ধির একটা সূত্র জানি, সুদ প্লাস আসল সমান কি P into one plus R by hundred power হচ্ছে এন। এন মানে কতগুলো চক্রবৃদ্ধির সুদ দিয়েছে, কতগুলো, ঠিক আছে? পি বলতে এখানে প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে চার লক্ষ, এই আমি চার লক্ষ লিখে দিলাম, ইন্টু ওয়ান প্লাস আর বলতে রেট অফ ইন্টারেস্ট কত, দশ, এই দশ লিখলাম বাই হান্ড্রেড। আর এখানে এন বলতে দু বছর, দু বছরে দুবার চক্রবৃদ্ধি হয়েছে, তাই না? সেখানে আমি টু লিখে দেবো। তো এবার যদি একটু ক্যালকুলেশন করি, এই শূন্য এই শূন্য কেটে যাবে। সো আলটিমেট এখানে চার লক্ষটা যেমন আছে তেমন থাকলো, into one plus one by দশ তার হোল স্কোয়ার। আর একটু যদি ক্যালকুলেশন করি আমি, এখানে যেমন চার লক্ষ আছে থাকলো, একের সঙ্গে এক বাই দশ যদি যোগ করি কত হবে, এগারো বাই দশ হবে। এবার যেহেতু হোল স্কোয়ার আছে সেহেতু আমি এগারো এখানে দশ গুণ করে দিলাম, এই শূন্য এই শূন্য দুটো শূন্য, আর এখানে একটা দুটো শূন্য কাটলো। সো এগারো এগারো একশো একুশ, তাহলে একশো একুশ গুণিত এখানে চারের সঙ্গে তিনের শূন্য মানে চার হাজার মাল্টিপল করবো। সেবার ক্যালকুলেশন যদি করে দেখি, চার এককে চার, চার দুগুণে আট, চার এককে চার, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, এত টাকা বিক্রি করেছে, চার লক্ষ চুরাশি হাজার টাকা বিক্রি করেছে জমিটা। এরপর দু নম্বর হচ্ছে গাড়ির মূল্য, গাড়ির ক্রয় মূল্য নির্ণয় করি। চলো গাড়ির ক্রয় মূল্য, গাড়ির ক্রয় মূল্য কত ছিল? অবভিয়াসলি পাঁচ লক্ষ টাকা, দেখো কোশ্চেনে বলে দিয়েছে, তাই না? এবার জমির, এই সরি জমির কেন, গাড়ির সমাহার, সমাহার হ্রাসের হার, জমির এই গাড়ির দাম তো হ্রাস পাচ্ছে তাই না, সেই জন্যই সমাহার হ্রাসের হার ইকুয়াল টু পনেরো পার্সেন্ট লিখলাম। সময় কত? সময় এখানেও হচ্ছে আমার দু বছর। কত বছর? দু বছর। এবারে গাড়িটার মূল্য কত হবে দাঁড়াবে দু বছর পর, অতএব দু বছর পর গাড়ির মূল্য হবে সেম সূত্র P into one plus R by hundred, আর এখানে এন, পি মানে প্রিন্সিপাল, প্রিন্সিপাল কত? পাঁচ লক্ষ, এই আমি পাঁচ লক্ষ লিখলাম। মাল্টিপল ওয়ান প্লাস আর মানে কত? পনেরো, এই পনেরো লিখলাম বাই হান্ড্রেড, আর এন এর জায়গায় দু বছর, তাহলে এখানে দুই পুট করে দিলাম, মানে দুটো সমাহার হ্রাস হয়েছে। ওকে, এবার এখানটা যদি একটু ক্যালকুলেশন করি কি পাবো? দেখো সরি এটা প্লাস কেন, এটা মাইনাস হবে, হ্রাস হচ্ছে তো মাইনাস হবে এখানটা। ওকে সরি একটু ভুল হলো, এটা মাইনাস হবে। এখানে দেখো পাঁচ লক্ষ ইন্টু এক থেকে বিয়োগ করছি পনেরো বাই একশো, সো হবে কত? পঁচাশি বাই একশো হবে। ওকে, এবার যেহেতু হোল স্কোয়ার সেহেতু ডাইরেক্ট এটাকে আর একবার গুণ করে দিই। আশা করি এখানটা প্রত্যেকে বুঝতে পারছো। একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য, চারটে শূন্য, এক দুই তিন চার, চারটে শূন্য, মানে এক দুই তিন চার। ওকে, তাহলে পঞ্চাশ গুণিত পঁচাশি গুণিত পঁচাশি। এবারে একটু যদি ক্যালকুলেশন করে দেখি আমরা, এখানটা গুণ করলে কত হবে? আহ গুণ করলে হবে তিন লক্ষ একষট্টি হাজার দুশো পঞ্চাশ হবে। তোমরা একটু গুণটা করে দেখে নিও, ঠিক আছে। এবারে জমি ও গাড়ির মোট ক্রয় মূল্য, মোট ক্রয় মূল্য, জমি কত টাকায় ক্রয় করেছে? চার লক্ষ টাকায়, তাহলে এই চার লক্ষ লিখলাম, প্লাস গাড়ি করেছে পাঁচ লক্ষ টাকায় ক্রয় করেছে, টোটাল কত হয়েছে? ন লক্ষ টাকা, ঠিক আছে। এবারে অতএব জমি ও গাড়ির মোট বিক্রয় মূল্য, মোট বিক্রয় মূল্য, দেখো জমি ও গাড়ির মোট বিক্রয় মূল্য, জমিটার বিক্রয় মূল্য কত? চার লক্ষ চুরাশি হাজার, তাহলে এটা লিখবো চার লক্ষ চুরাশি হাজার, প্লাস গাড়িটার বিক্রয় মূল্য কত? তিন লক্ষ একষট্টি হাজার দুশো পঞ্চাশ, তিন লক্ষ একষট্টি হাজার দুশো পঞ্চাশ। এই দুটোকে যদি একটু যোগ টোগ করি কত পাবো?
আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা পাবো। তাহলে এবার দেখো কিনেছে কত টাকায়? ন লক্ষ টাকায়। বিক্রি করেছে কত টাকায়? আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। তাহলে কার মূল্য বেশি, ক্রয় মূল্য বেশি না বিক্রয় মূল্য বেশি? অবশ্যই ক্রয় মূল্য বেশি। তাহলে ক্রয় মূল্য যেহেতু বেশি তাহলে লস হয়েছে, তাহলে ক্ষতি হবে কতটা? তাহলে ক্ষতির পরিমাণ, ক্ষতির পরিমাণ ক্ষতির পরিমাণ এখানে ন লক্ষ মাইনাস আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুশো পঞ্চাশ। এবারে এটা যদি আমরা বিয়োগ টিয়োগ করি কত পাবো? চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা ক্ষতি হয়েছে। কত টাকা ক্ষতি হয়েছে? ক্ষতি হয়েছে চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। So dear student, I hope তোমরা প্রত্যেকে পাঁচের দাগের একের অঙ্কটা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তো ডেফিনেটলি কি করতে হবে, কমেন্ট তো খোলা রয়েছে, কমেন্টে জানাতে হবে। ওকে, চলো এরপর আমরা পাঁচের দাগের দুইয়ের অঙ্কটা প্রথমে পড়ে নিই মন দিয়ে, তারপর অঙ্কটা প্র্যাকটিস করব, কারণ পড়াটা ভীষণ ইম্পর্টেন্ট। কারণ যদি আমরা পড়ে নাই বুঝতে পারি তাহলে অঙ্কটা করতেও সম্ভব হবে না। পাঁচের দাগের দুইয়েরটা দেখো, পাঁচের দাগের দুইয়ের অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে যে বছরের প্রথমে অরুণ আর অজয়ের চব্বিশ হাজার টাকা ও তিরিশ হাজার টাকা দিয়ে যৌথভাবে ব্যবসা শুরু করলো। তাহলে অজয় আর অরুণ দুজনে ব্যবসা শুরু করলো, ঠিক আছে। অরুণ বছরের প্রথমে কত টাকা লাগিয়েছে? চব্বিশ হাজার টাকা। আর অজয় লাগিয়েছে কত? তিরিশ হাজার টাকা। কিন্তু কয়েক মাস পর অরুণ আরও বারো হাজার টাকা ওই ব্যবসায় মূলধন দেন, মানে কিছুদিন পর, জানি না কতদিন পর, তবে যাই হোক কিছুদিন পর বারো হাজার টাকা ইনভেস্ট করে। বছরের শেষে ওই ব্যবসায় চোদ্দ হাজার তিরিশ টাকা লাভ হলো এবং অরুণ সাত হাজার একশো তিরিশ টাকা লভ্যাংশ পেলেন। অরুণ কত মাস পরে টাকা দিয়েছিল নির্ণয় করো। মানে ওই যে এক্সট্রা বারো হাজার টাকাটা দিয়েছিল না, ওটা কত মাস পরে দিয়েছিল সেটা নির্ণয় করতে হবে। এবার দেখো তাহলে অঙ্কটা শুরু করে দিই নাকি? সরি, দেখো ধরে নিচ্ছি যে ধরি অরুণ, অরুণের সরি একটু সর্দি পড়েছে তো ঠান্ডা হয়েছে, একটু কাশি হয়েছে। ও চলো ধরি অরুণের এক্স মাসে ব্যবহৃত মূলধন চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। মানে প্রথম এক্স মাস কতদিন পর ইনভেস্ট করেছে সেটা তো জানি না, সেজন্য প্রথম এক্স মাস চলে এসেছে চব্বিশ হাজার টাকা। তাহলে অরুণের এক্স মাসে ব্যবহৃত মোট মূলধন, মোট ব্যবহৃত না করে নিয়োজিত করলেই ভালো হয় সব থেকে, নিয়োজিত নিয়োজিত মোট মূলধন সমান কত? চব্বিশ হাজার ইন্টু এক্স, মানে চব্বিশ হাজার এক্স টাকা। ওকে, এবার দেখো, এবারে অরুণ, অরুণের বারো মাস, হ্যাঁ বারো মাস, বারো মাস থেকে এক্স মাস বাদ দিচ্ছি, তাহলে যেই মাসটা থাকবে সেই মাসে নিয়োজিত মোট মূলধন কত হবে? অবভিয়াসলি বারো মাইনাস এক্স, আর কত টাকা? চব্বিশ হাজার টাকা তো ব্যবহার হচ্ছিলই, তার সাথে সাথে আরও বারো হাজার যোগ হয়েছে, তার মানে ইন্টু ছত্রিশ হাজার টাকা। এবারে এটা একটু ক্যালকুলেশনটা করে রাখাটা বেটার হবে। বারোর সঙ্গে ছত্রিশ যদি আমি মাল্টিপল করি কত হবে দেখো, ছ বারো বাহাত্তর, দুই হাত থেকে সাত, আচ্ছা তিন বারো ছত্রিশ, ছত্রিশ সাঁত্রিশ, হাতে উনচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, আর এক দুই তিন, তিনটে শূন্য এখানে হবে। মাইনাস এক্সের সঙ্গে ছত্রিশশো যদি ছত্রিশ হাজার গুণ করি, সো ছত্রিশ হাজার এক্স টাকা হবে। ওকে, এটা কার গেল? অরুণের গেল। এবারে অজয়েরটা একটু ব্যবহারটা করে নিই। অজয়, অজয়ের সারা বছরে নিয়োজিত মোট মূলধন সমান কত? অজয় তো একবারই মূলধন নিয়োজিত করেছিল, তাই না? কত করেছিল অজয়? করেছিল তিরিশ হাজার টাকা, তার মানে তিরিশ হাজার ইন্টু বারো সমান কত? তিন লাখ ষাট, একক দশক শতক হাজার অযুত এত টাকা। ওকে, আশা করি এই জায়গাটা প্রত্যেকের কি বোঝাতে পেরেছি? I hope প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার দেখো একটা কথা বলি, অরুণ সারা সারা বছরে কত টাকা ব্যবহার করতে দিয়েছে টাকাটা, সেটা একটু বের করব। অরুণের সারা বছরে নিয়োজিত মোট মূলধন সমান কি হবে? দেখো প্রথম এক্স মাসে কত টাকা ব্যবহার হয়েছে, চব্বিশ হাজার এক্স, তাহলে এই চব্বিশ হাজার এক্স লিখলাম, প্লাস বারো মাইনাস এক্স মানে এক্স মাসটা বাদ দিলে বাকি মাসগুলো মানে বারো মাইনাস এক্স মাসে কত টাকা ব্যবহার হয়েছে, এই টাকাটা, এই টাকাটা কত লিখে নিই, চার তিন দুই শূন্য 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 মাইনাস ছত্রিশ হাজার এক্স। এবার একটু যদি ক্যালকুলেশন করি, একক দশক শতক হাজার অযুত লাখ, চার লক্ষ বত্রিশ হাজার মাইনাস চব্বিশ হাজার থেকে ছত্রিশ হাজার বিয়োগ করলে অবশ্যই বারো হাজার এক্স হবে। এটা অরুণের সারা বছরে নিয়োজিত মোট মূলধন। এবার দেখো লভ্যাংশ মানে লাভ যে হয়েছে, লভ্যাংশের অরুণ কত পায়? অরুণ পায়, কোশ্চেনে বলা রয়েছে অরুণ পায় সাত হাজার, দেখো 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 কোশ্চেনে কত বলে রয়েছে, সাত হাজার একশো তিরিশ টাকা, সাত হাজার একশো তিরিশ টাকা। ওকে, এবার লভ্যাংশের অজয় পায়, অজয় কত পাবে? ডেফিনেটলি চোদ্দো হাজার কত টোটাল লাভ হয়েছিল চোদ্দো হাজার তিরিশ মাইনাস সাত হাজার একশো তিরিশ টাকা, কারণ মোট লাভ থেকে অরুণের টাকাটা বাদ দিলেই অজয়ের লাভটা পেয়ে যাব। তাহলে এটা যদি একটু বিয়োগ টিয়োগ করি কত হবে, ছ হাজার নশো টাকা। ওকে, এবার দেখো শর্তানুসারে, শর্তানুসারে কি, শর্তানুসারে অরুণের লাভ বাই অজয়ের লাভ, অরুণের লাভ সাত হাজার একশো তিরিশ বাই অজয়ের লাভ ছ হাজার নশো ইকুয়াল টু, উপরে কার লিখেছি লাভটা, অরুণের, তো উপরে অরুণের নিয়োজিত অর্থ লিখব, অরুণের নিয়োজিত অর্থ এটা চার তিন দুই শূন্য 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 মাইনাস বারো হাজার এক্স, আর নিচে কার লিখব, অজয়ের, অজয়ের কত ছত্রিশশো এক্স, এই যে দেখো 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 কোথায় গেল, হ্যাঁ ছত্রিশ হাজার, তাই তো, একক দশক শতক হাজার অযুত লাখ, তিন লাখ ষাট হাজার টাকা। তাহলে এই তিন লাখ ষাট হাজার লিখলাম, একক দশক শতক হাজার অযুত লাখ। এবার দেখো সিম্পলি একটু ক্যালকুলেশন করব, কোনাকুনি গুণ হয়ে যায়, এটা ভাগ আছে এদিকে গেলে গুণ, আর এটা ভাগ আছে এদিকে গেলে গুণ। তাহলে এই তিন লাখ ষাট হাজারের সঙ্গে সাত হাজার একশো তিরিশকে গুণ করব, হ্যাঁ ঠিক। তার আগে একটা কাজ কিন্তু এখানে করাই যেতে পারে, কি কাজ, কোনাকুনি, আচ্ছা কোনাকুনি গুণটা প্রথমে লিখে নিই, সাত হাজার একশো তিরিশ ইন্টু তিন লক্ষ ষাট হাজার ইকুয়াল টু এক দুই তিন চার, এক দুই তিন চার, হ্যাঁ ঠিক আছে। এটার সঙ্গে এটা গুণ, চার তিন দুই শূন্য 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 ইন্টু ছয় নয় শূন্য শূন্য মাইনাস বারো হাজার এক্স ইন্টু ছয় নয় শূন্য শূন্য। এবারে একটু যদি ক্যালকুলেশন করি আমরা, আহ দেখো ওরে বাপরে প্রচুর বড় বড় গুণ হয়ে গেছে তাই না, একটু তো রাফ ইউজ করতেই হবে। চলো ফটাফট করে রাফ ইউজটা করে নিই। আচ্ছা আরেকটা জিনিস দেখো, এই যে মাইনাস বারো হাজার এক্স ইন্টু ছ হাজার নশোটা রয়েছে, এটা যদি সমানে এদিকে যায় মাইনাস আছে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাহলে সেটাই করে নিই, বারো হাজার এক্স ইন্টু ছ হাজার নশো, আর এটা যেমন ডান দিকে আছে তেমন রেখে দিই, চার হাজার সরি একক দশক শতক হাজার অযুত লাখ, চার লক্ষ বত্রিশ হাজার ইন্টু ছয় নয় ডবল শূন্য। আচ্ছা এটা আছে প্লাস, ওটা অপোজিট দিকে নিয়ে গেলে কি হয়ে যায় মাইনাস, তাহলে মাইনাস করে দিই, সাত এক তিন শূন্য ইন্টু তিন ছয় এক দুই তিন চার। ওকে, এবার দেখো এই দুটো গুণ করতে হবে। দেখো একটা কথা বলি, কেউ যদি ভেবে থাকে যে আমি সরল সুদ করে যাব, তাহলে এরকম একটা বড় ক্যালকুলেশন এসে ফেঁসে যাবে। কিন্তু ভেবে দেখো কেউ যদি চক্রবৃদ্ধি সুদের চ্যাপ্টারটাও করে যায়, চক্রবৃদ্ধি সুদের অঙ্কটা করার সময় খুব একটা ক্যালকুলেশন আমাদের কি করতে হয়েছে? না, করতে হয় না, খুব একটা ক্যালকুলেশন করতে হয় না, সহজেই হয়ে গেছে। তো সেই জন্যই আমি বলছিলাম যে ক্যালকুলেশনের চক্র যদি না ফাঁসতে চাও বা কোনো জটিলতার চক্র যদি না ফাঁসতে চাও, তাহলে দুটো চ্যাপ্টারই ভালো করে করতে হবে। ওকে, তবেই ফুল মার্কস কিন্তু পাবো। এবার দেখো বারো হাজার এক্স এর সঙ্গে এটা গুণ করব, হ্যাঁ গুণ করব, গুণ করলে কত হবে দেখো, ন বারো একশো আটের আট, বারোর সঙ্গে সিক্সটি নাইনের গুণ করছি আমি, বাকি শূন্য টূন্য সব পরে লেখা হবে, ঠিক আছে। ন বারো একশো আটের আট, হায় থাকে দশ, ছ বারো বাহাত্তর, বাহাত্তর দশে কত বিরাশি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এক্স লিখে দিলাম ইকুয়াল টু, এখানে দেখো সিক্সটি নাইন, আচ্ছা ওরে বাবা বিশাল বড় গুণ আছে, তোমরা একটু নিজের একটু করে নিও। এখানে গুণটা হবে দুই নয় আট শূন্য আট শূন্য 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 শূন্য, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, আর একটা শূন্য হবে। ওকে, মাইনাস এখানে যে সাত হাজার একশো তিরিশ আছে তার সঙ্গে ছত্রিশের গুণ করলে হবে দুই পাঁচ ছয় ছয় আট, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। এই গুণটা তোমরা একটু নিজেরা করে নিও, আমি একটু প্রথমে করে নিয়েছি তাই আমার একটু সুবিধা বলে মনে হচ্ছে। এবারে এই দুটো যদি ক্যালকুলেশন করি কত হবে, বিয়োগ টিয়োগ করলে, বিয়োগ টিয়োগ করলে হবে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে এই পাঁচটা আর এখানে পাঁচটা শূন্য আউট হয়ে যাবে। আমার মনে হচ্ছে এই গুণটা করা একটু ভুল হয়েছে কোথাও, চলো সেই জন্য আমি একটু কেটে দিচ্ছি এখানটা, ঠিক আছে? কেটে আবার এখান থেকে করি। এখানে যেমন এটা রয়েছে গুণ করব না, বারো হাজার X into six nine double zero. এবারে এই দুটোর গুণ আমি একটু রাফ পেপারে নিচ্ছি, রাফ পেপারে গুণটা করে নেবো, ওকে, কারণ ভুল করা যাবে না। দেখো এখানে চার তিন দুই, আর এই শূন্যগুলো আমি বাদ দিচ্ছি, আর এই সিক্সটি নাইন করছি। ন দুগুণে আঠেরো আট, হাত একে এক, তিন নয় সাতাশ আর একে আঠাশের আট, হাত একে দুই, নয় চার নয় ছত্রিশ আর দুয়ে আটত্রিশ, ছ দুগুণে বারো দুই, হাত একে এক, তিন ছ আঠেরো একে উনিশের নয়, হাত একে এক, চার ছয় চব্বিশের একে পঁচিশ, তাহলে আট হবে, আট আর দুয়ে দশ হবে, নয় একে দশ, দশ আর আটে আঠেরো হবে, পাঁচ আর একে ছয়, ছয় আর তিনে নয় হবে, আর এখানে দুই। সো আলটিমেট এটা গুণ করে কত হলো, এটা গুণ করে দুই নয় আট শূন্য আট। এবারে কটা শূন্য হবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, বিয়োগ চিহ্নটা এখানে দিচ্ছি। এবারে দেখো সাতশো তেরোটা লিখবো, পরে যে শূন্য আছে এটা নেবো না, আর এটা ছত্রিশ দিয়ে গুণ করে নি, পরে যে শূন্য আছে নিচ্ছি না, ঠিক আছে। তিন ছয় আঠেরো আট, হাত একে এক, ছয় একে ছয় একে সাত, ছ সাতে বিয়াল্লিশ, তিন তিরিককে নয়, তিন এককে তিন, তিন সাতে একুশ, আট হবে, নয় আর সাতে কত, নয় আর সাতে ষোলো, ছয় হাত একে এক, তিন একে চার, চার আর দুয়ে ছয়, আচ্ছা চার আর পাঁচ এক দুই, কটা শূন্য হবে দেখো এখানে দুই পাঁচ ছয় ছয় আট, এখানে একটা শূন্য আর এখানে এক দুই তিন চার, তাহলে পাঁচটা শূন্য হবে, এক দুই তিন চার পাঁচ। এবার দেখো একটু বিয়োগ করে নিই, এই শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য হবে, এই শূন্য এই শূন্য বিয়োগ করলে শূন্য হবে। ক্যালকুলেশনটা I hope দেখা যাচ্ছে তাই না? এই শূন্য এই শূন্য বিয়োগ করলে শূন্য হবে, এই শূন্য আর এই শূন্য বিয়োগ করলে শূন্য হবে, এবারে এই শূন্য আর এই শূন্য বিয়োগ করলে শূন্য হবে। আচ্ছা আট কয় দয় এক দুই তিন চার পাঁচ, আচ্ছা এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক হচ্ছে। আট কয় দয় এই আট শূন্যই হবে। আচ্ছা ছয় কয় দয় এই শূন্য, দশ ধরবো তো চার হবে, হায় থাকে এক, ছয় একে সাত, সাত কয় দয় আট, এক হবে। আচ্ছা সাত কয় দয় আট, এক হবে, হাতে কিছু নেই। পাঁচ কয় দয় নয়, চার হবে, দুই কয় দয় দুই, শূন্য হবে, লেখার প্রয়োজন নেই। তাহলে এই হয়েছে। এবারে এক্স লিখছি, এদিকে এক্স এর সঙ্গে সব গুণ আছে, অপোজিট দিকে পাঠালে অবশ্যই ভাগ হবে। তাহলে ছয় নয় একটা দুটো শূন্য ইন্টু বারো হাজার। এবার দেখো একটা দুটো শূন্য, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা গেল, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে শূন্য কাটলাম। এবার দেখো একটু কাটাকাটি করা যাক। কাটাকাটি যদি করতে হয় দেখো এখানটা তিন দিয়ে কাটি যদি, তিন চারে কত হয়, অবভিয়াসলি বারো। আর এখানে তিন দিয়ে কি কাটাকাটি যাবে? হ্যাঁ যাবে। দেখো তিন এককে তিন, তিন এককে তিন, এক, আচ্ছা হায় থাকে এক থাকবে, এক এগারো হয়, তিন তিরিককে নয়, তিন আটকে চব্বিশ, এই শূন্য হলো। চার দিয়ে কি কাটাকাটি যাবে? হ্যাঁ যাবে, হ্যাঁ চার এককে চার, তিন চারে বারো, চার চারে ষোলো, সতেরো আঠারো, চার পাঁচে কুড়ি। আচ্ছা সিক্সটি নাইনকে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি সিক্সটি নাইনকে, তাহলে পাঁচ, দেখো পাঁচ ছয়, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাত থেকে চার, পাঁচ ছয় তিরিশ, তিরিশ হাজার চৌত্রিশ, তাহলে এক্স এর মান কত হলো পাঁচ। তাহলে এক্স আমরা জিজ্ঞাসা করবো চেয়েছিলাম, কোশ্চেনে কি বলেছিল দেখো, কোশ্চেনে বলেছিল যে কত মাস পর টাকাটা ইনভেস্ট করেছিল। দেখো অরুণ কত মাস পরে টাকা দিয়েছিল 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 তাই না? তো অরুণ আমরা কি দিয়েছিলাম যে অরুণ এক্স মাসে নিয়োজিত মূলধন হচ্ছে চব্বিশ হাজার, মানে এক্স মাস পর্যন্ত সে ওই চব্বিশ হাজার টাকাটা চালিয়েছিল, তারপর সে দিয়েছিল টাকা। সো এক্স মাস বলতে আমরা কি পেলাম এখানে পাঁচ মাস, কত পেলাম পাঁচ মাস। আশা করি প্রত্যেকে এখানে অথর দিয়ে আনসারটা লিখে নিতে পারবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, দেখো বারবার করে বলছি, পাঁচের দাগের যে দুটো অঙ্ক থাকে, দুটো পাটিগণিতের পাঁচ নম্বর থাকে, ভেবে দেখো তুমি যদি নব্বই পেতে চাও, নব্বইয়ে নব্বই, ঠিক আছে, যদি একটা পাঁচ নাম্বার যদি একটু টালমাটাল হয়ে যায় যে হ্যাঁ এই সেগমেন্টটা আমি করতে পারলাম না, তো কত বড় ক্ষতি হবে তুমি নিশ্চয়ই নিজে বুঝতে পারছো, তাই না? সেই জন্যই সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্ট দুটো চ্যাপ্টারই ভীষণ ভালো করে প্র্যাকটিস করা উচিত। ওকে, চলো পরের ভিডিও আমি ছয়ের দাগের অঙ্ক প্র্যাকটিস করব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।